জীবনের গল্প আছে,
হ্যালো, দেখছেন পরের কথাই নাকে চলে গেল।
জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার দাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো।
হ্যালো, একই বিষয়, আপনি এই জায়গা থেকে বের হতে পারবেন না, কারণ আপনার অভ্যাস করেছেন এটা, ঠিক আছে? আপনার ভয়েস কিন্তু অনেক সুন্দর, একটা মিষ্টি আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম। আমি একটা গান করব। আমি SATKHIRA জেলা থেকে এসেছি, আমার নাম TAREQ ISLAM।
বাহ,
আমি গান করব শ্রদ্ধেয় এন্ট্রু স্যারের গান দুনিয়া দুইদিনের মেলা।
কি নাম বললেন?
দুনিয়া দুইদিনের মেলা,
না, আপনার নামটা কি বললেন?
TAREQ ISLAM।
আচ্ছা,
দুনিয়া দুইদিনের মেলা, এসেছি একেলা যাব একেলা, মধ্যে বড়ই মায়ার খেলা, এসেছি একেলা যাব একেলা, এসেছি একেলা যাব একেলা। দুনিয়া দুইদিনের মেলা, এসেছি একেলা যাব একেলা, মধ্যে বড়ই মায়ার খেলা, এসেছি একেলা যাব একেলা, এসেছি একেলা যাব একেলা। কোন মায়ায় বানাই টাকা বানাই বাড়ি ঘর, দম যাবে পড়বে সবাই লাশের উপর, সন্তান ডুগরাইয়া কানবে ও বাজান, কি ধন আমার ভাগে রাইখা যে গেলা, এসেছি একেলা যাব একেলা।
হ্যালো হ্যালো, আপনার ভয়েস টোন ভালো,
দুনিয়া দুই দিনের মেলা, এসেছি একেলা যাব
স্যার।
আপনার ভয়েস টোন ভালো, কিন্তু আপনার পুরাটা একদম নাকে চলে যাচ্ছে আপনার টোনটা।
একেলা, মধ্যে বড়ই মায়ার খেলা, এসেছি একেলা
আপনি কি বুঝতে পারছেন?
জি স্যার।
যাব একেলা, এসেছি একেলা যাব একেলা।
আপা আপনাকে সেই কথাটাই বলতে চেয়েছিল, আমি জাস্ট আপার কথাগুলো বলছিলাম। আপা বলেন।
দুনিয়া দুই দিনের মেলা, এসেছি একেলা যাব
হ্যাঁ, তোমার ভয়েসটা সুন্দর। তো তুমি একটু নাকে নাকে গান করো।
আর একটা গান।
একেলা, মধ্যে বড়ই মায়ার খেলা, এসেছি একেলা যাব একেলা, এসেছি একেলা।
তোমার অভ্যাসই তো এটা, আর একটা গাইলে কি হবে? গলার স্টাইলটাই এরকম। গাও দেখি, এরপরে নাক ছাড়া গাও তো দেখি, নাকে না দিয়ে।
জীবনের গল্প আছে।
হ্যালো, দেখছেন পরের কথাই নাকে চলে গেল।
জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার দাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো।
হ্যালো, একই বিষয়, আপনি এই জায়গা থেকে বের হতে পারবেন না, কারণ আপনার অভ্যাস করেছেন এটা, ঠিক আছে? আপনার ভয়েস কিন্তু অনেক সুন্দর, একটা মিষ্টি আছে, ভালো।
জি স্যার।
আপনি আসেন একটু সময় করে, আরো শেখেন, ফলাফলের জন্য বসেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।